ফের কোচবিহার আদালতের মালগোডাউন থেকে উদ্ধার হ্যান্ড গ্রেনেড। কোচবিহার আদালতের মালগোডাউনে গাঁজার প্যাকেট থেকে উদ্ধার হয় এই হ্যান্ড গ্রেনেডটি। গ্রেনেড নিষ্ক্রিয় করতে বিন্নাগুড়ি সেনা ছাউনি থেকে একটি স্পেশাল টিম আনা হয়। এছাড়া উপস্থিত ছিল পুলিশ আধিকারিকরা। আদালত চত্বরের রাস্তা ব্লক করে নিরাপত্তা সুনিশ্চিত করা হয় এবং সেনাবাহিনীর বোম স্কোয়াড গ্রেনেডটি মাল গোডাউন থেকে বের করে নিরাপদে তোরসা নদীর বিসর্জন ঘাটে নিয়ে গিয়ে পরিকল্পিতভাবে গ্রেনেডটির বিস্ফোরণ ঘটায়। বিশাল শব্দের ফাটে গ্রেনেডটি। উল্লেখ্য, এর আগেও 2023 সালের 7ই ফেব্রুয়ারি গাঁজার প্যাকেটের ভেতর একই রকম একটি হ্যান্ড গ্রেনেড পাওয়া যায়। সেই সময়ও বিন্নাগুড়ি সেনা ছাউনি থেকে বিশেষ টিম এসে 12ই ফেব্রুয়ারি 2023 সালে এই গ্রেনেডটি নিষ্ক্রিয় করে। সেই সময় ওই হ্যান্ড গ্রেনেডটির অবস্থা ভালো না থাকায় আদালতের মাল গোডাউনের ভেতরেই পরিকল্পিতভাবে বিস্ফোরণ ঘটানো হয়েছিল। এক বছর পর ফের সেই মাল গোডাউন থেকেই উদ্ধার হলো hand grenade. Bureau report, News Today India.